আজকে দুপুরে আমি কি কি রান্না করব সেগুলো রেডি করে নিচ্ছি। আর এখানে এই যে বেগুন কেটে নিয়েছি, বেগুনটা একটু মাছ দিয়ে মাখা মাখা করে রান্না করব। আর মেয়ে ঢেঁড়স খেতে পছন্দ করে, একটু ঢেঁড়সও কেটে নিয়েছি, একটু ঢেঁড়সটা মেয়ের জন্য ভাজি করব। তো ঢেঁড়স ভাজিটা আসলে ভালো লাগে খেতে গরম ভাতের সাথে। আর এরপর আমি এই যে সব রেডি করে নিয়েছি, এখন রান্না করব। আর এই রান্নার ভিডিওগুলো আপনাদের সঙ্গে কিন্তু আমি শেয়ার করে থাকি। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং শেয়ার করবেন। তো আমার এখানে যে সব কিছু কিন্তু রেডি করা হয়ে গেছে, এখন আমি ঝটপট করে রান্না করে নেব। আর আমার কিন্তু প্রতিদিনই রান্না করতে ভালো লাগে, আর আমি নিজে রান্না নিজেই করি। আর এখন আমি ঘরে যাব রান্না করার জন্য, কড়াইটা নিয়ে আসবো। এখন রান্না করার লাগবে সব কিছুই একা হাতে। এখানে আগে আমি ঢেঁড়স ভাজিটা করে নেব। আর ঢেঁড়স ভাজিটা করে নেওয়ার জন্য যেটা যেটা লাগে সেটা রেডি করে নিচ্ছি। আর ঢেঁড়স ভাজিটা একটু তেল বেশি লাগে, আমি অবশ্য তেলেই ভাজি ঢেঁড়সটা। আর পানি দিলে তো একদম নরম হয়ে যাবে, এই কারণে তেলেই ভাজতেছি। এতে এখানে একটু তেল দিয়ে দিচ্ছি, আর তেলটা একটু গরম হোক, এরপরে আমি একটু হলুদ দিয়ে দেবো এর মধ্যে। আর তেলের মধ্যে কিন্তু হলদিটা ভেজে নিলে কালারটাও সুন্দর আসে সব সময়। আর এখন আমি এই যে ঢেঁড়সটা দিয়ে দিচ্ছি। হয়তো বা আপনারা বলবেন যে আমি এখানে মরিচ পেঁয়াজ কিছুই দেইনি, হ্যাঁ দেবো, এর মধ্যে দিয়েই আমি একটু ভাজা ভাজা করে নেবো মরিচ পেঁয়াজটা। আর ঝালটা একটু কম দেবো, যেহেতু মেয়ে খাবে, এই কারণে একটু ঝালটা আমি কম দিয়ে দিচ্ছি। আর এখন একটু এই যে নাড়াচাড়া করে দিচ্ছি, কারণ একটু লেগে যেতেও পারে। আর আমি অল্প জালে এখানে ঢেঁড়সটাকে ভাজবো। এখন আমি ঢেকে দিলাম, আর একটু জালটা কমাই দিচ্ছি।
আর এরপরে যে মাছের জন্য বেগুন রেডি করে নিয়েছি। আর আজকে আমি কি মাছ দিয়ে রান্না করব, এই দেখেন মুসা মাছ। এই মুসা মাছ দিয়ে কিন্তু বেগুনটা রান্না হবে। আর এর সাথে কিন্তু ডাল থাকবেই। প্রতিদিনে একটু খাবারের তালিকায় ডাল না থাকলে ভালো লাগে না। এখন একটু নাড়াচাড়া করে দেই, নয়তো বা আবারও লেগে যেতে পারে। আবার একটু জালটা বাড়িয়ে দিলাম। এই তো আমার ঢেঁড়স ভাজি হয়ে গেছে। এই ঢেঁড়স ভাজিটা একদম আমার মেয়ে খুবই পছন্দ করে, আর ওর জন্য একটু বেশি করে ভাজা ভাজা করে নিলাম। আর এখন আমি এখানে রান্না করব মাছের চচ্চড়ি বেগুন দিয়ে। তো প্রথমে কিন্তু এই যে আমি মরিচ পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আসলে অনেকে অনেকভাবে রান্না করে, আর আমার রান্নার যে পরিবেশটা দেখতেছেন, আমরা গ্রামের মানুষ এরকম সচরাচর এভাবে রান্না করে থাকি, হয়তো বা নাকড়ির চুলাও রান্না করি, মাঝে মধ্যে যখন অতিরিক্ত গরম পড়ে গ্যাসেও রান্না করি। তো এই যে আমি এখন এখানে তেল দিয়ে দিচ্ছি। একদম আমি গ্রামের পরিবেশে রান্না বান্না করে আপনাদের সঙ্গে শেয়ার করি। আর এই তো হলুদ দিয়ে দেবো একটু। আর হলুদগুলো মনে হয় অনেক রং, দেখতে কেন জানি ভালো লাগতেছে হলুদগুলা কালারটা। একটু একটু এই যে জিরা বাটা দেবো। মাছের ভাজির মধ্যে একটু জিরা বাটা না দিলে বা জিরার গুঁড়া না দিলে গন্ধ করতে পারে। আর আমি কিন্তু মাছটা ধুয়ে নিচ্ছি লেবু দিয়ে, যাতে যেন কোনো গন্ধ না করে। আর এখানে এই যে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। এরপরে আমি বেগুনগুলো কিন্তু দিয়ে দেবো। আর সব কিছু দিয়েই এখন আমি হাতে মাখিয়ে নেব। আর একটু কড়াইটা গরম, ন্যাকড়া দিয়ে ধরলাম। এই তো এখন আমি মাছটাকে মাখাবো, বেগুনগুলো আগে মাখিয়ে নেব। এরকম করে মাখিয়ে কিন্তু রান্না করলে খেতে ভালো লাগে। আর আমি এটা ঝোল রাখবো না, পোড়া পোড়াও করবো না, একটু মাখা মাখা করবো।
এই দেখেন বেগুনটা মাখানোর পর কিন্তু বেগুনের রস একদম বের হয়েছে। আর এই বেগুনে মনে হয় বেশি পানি দেওয়া যাবে না, কারণ বেগুনটা একদম টাটকা বেগুন। এরপর আমি এখানে মাছগুলোকে দিয়ে দেব। এখন মাছগুলোকে দিয়ে আবার এই যে আমি মাখাচ্ছি। আর আমি রান্নার আগে যখন এটা একটু বলক উঠবে তখন আমি কিন্তু আবার জিরার গুঁড়া হয়তো বা একটু কাঁচা ধনিয়া পাতা দিয়ে দেবো, দিলে আরও মজা হবে। এই তো আমার মাখানো শেষ। এখন আমি এখানে একটু পরিমাণ মতো পানি দিয়ে দেব। আর এই তো পরিমাণ মতো একটু পানি দিয়ে দেবো। এখন আমি এখানে জালটা দেওয়ার পরে ঢাকা দিয়ে দেবো। তো এগুলো এখন আমি ঘরে নিয়ে যাব, কারণ এগুলো বাইরে রাখা যাবে না, গ্রামে চোর বেশি থাকে, এজন্য ঘরে রাখতে হয়। তো সব পরিষ্কার করে নিচ্ছি রান্না করা শেষে। আর রান্না করা শেষে আসলে পরিষ্কার না করলে আমার একদম ভালো লাগে না। আর বাইরে এত পরিমাণ গরম যা বলার মতো না। আর আজকে রোদের তাপমাত্রাটাও অনেক।
এই তো এখন ঢাকনাটা উঠে উঠাবো, দেখি এখানে কি অবস্থা আমার ভাজিটা। তো এই তো বলক আসছে। আর আমি কিন্তু এখানে একদম একটু জিরা গুঁড়া দিয়ে দেবো, কাঁচা জিরা বাটা দিয়ে দিছি, তারপরে একটু জিরা বাটা দিয়ে দেবো গুঁড়া। আর এগুলো হচ্ছে একদম বাড়ির খাঁটি জিরার গুঁড়া, আর এর মধ্যে আরও অনেক কিছু মিক্সড আছে, সেগুলো দিয়ে করা হয়েছে বাড়িতেই। আর কি আগের যুগে লোকেরা হামুতে গুঁড়া করতো না, সেরকম করে হামুতে গুঁড়া করে এগুলো রাখা হয়েছে। আর আপনারা অনেকে হয়তো হামু চিনবেন না বা অনেকেই চেনেন, তো আমাদের গ্রামে কিন্তু বেশি চেনে এই হামু নামটা। আর এই তো অবশেষে কিন্তু আমার একদম ভাজিটার ফাইনাল লুক আসছে, একটু পরেই হয়ে যাবে। আমার মাছটা হয়ে গেছে, মাখা মাখা করলাম, বেশি আসলে ভাজা ভাজা করিনি। তো সবাই ভালো থাকবেন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই একটা করে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন।